প্রিয় দর্শক, যেইন দেখতে লাইগ্গুন ইয়েন দক্ষিণ ফটিকছড়ির সর্ববৃহৎ আম বাগান, যেনর আয়তন সম্ভাব্য 40 হইতে 42 খানি। ইয়েন ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর নানুপুর বাজারর 1 হইতে 1.5 কিলোমিটার পূর্ব দিকে ইউনিয়নর 9 নং ওয়ার্ড গামরিতলা এলাকার মধ্যে এই আম বাগানর অবস্থান। আম এক্কান মৌসুমি ফল এবং মানুষর খাদ্য তালিকার মধ্যে এই মৌসুমর মধ্যে অন্যতম অইল যে এই আমমান। এর মধ্যে অনরা যে আমুন ফাইবেন, আম্রপালি, হাড়িভাঙ্গা, ন্যাংরা, সোনালি, বারি 4, ডবল বি, মুম্বাই সহ আর বেশ কয়েক প্রজাতির আম এই আম বাগানর মধ্যে অনরা ফাইবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেভাবে দেখতে লাইগ্গুন শুধু ইন ন, চতুর্দিকে এডে শুধু আম আর আম। চাইর পাঁচ প্রজাতির আম আছে। নির্ভেজাল যদি অনত্তে আম লাগে যায়, এডে স্ক্রিনর নাম্বার দেওয়া আছে, অনরা সরাসরি যোগাযোগ গরিবেন। নির্ভেজাল আম অনরা শুধু এডে অনে ফারিয়েরে কিনি খাইত ফারিবেন। এরকম এক্কান ব্যবস্থা, যেহেতু অনে চাই চাইয়েরে এভাবে এভাবে ছিঁড়িয়েরে লইয়েরে আম অনে কিনি লইত ফারিবেন। তইলে আঁরা বিস্তারিত এই বাগান অনরারে দেখাইয়ুম, কর্তৃপক্ষ অনরার লাই কি কি ফ্যাসিলিটিস রাইক্যে, কি রকম দাম অইত ফারে এবং গুণগত মান হদ্দুর অইত ফারে, বিস্তারিত বিষয় কিনা অনরার সামনে তুলি দিয়ুম। ধন্যবাদ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
তো খুব ভালো লাগিল আসলে। <clears throat> এই আম বাগান, আম কিননত্তুনও আম চাইরে মজা লাগে, শান্তি লাগে। আর সবচেয়ে বড় হতা এই যে আঁই নিজে এডে তারার মানুষ দি দিরে ফারি ফারি আম লই, যিয়েন অনে বাজারত্তুন তো সম্ভব ন। আর বাজারর আমিন হতদিন ফরে, হতদিন আগর আম অনে হইন্না হইতে লাইগ্গুন, কি ফরমালিন আছে না নাই, কিন্তু অন্তত এডের গাছর আমগিন আঁরা ফারি ফারিরে লইত ফারির। ভালো লাগি, খুব ভালো লাগিল।
আঁরো বাড়ি যে বক্তব্য গাজীর বাড়ি। যিবা বাগানর মালিক অইলদে আঁর চাচতো ভাই সোহাইব। আলহামদুলিল্লাহ, আঁর চাচতো ভাই হই আঁরারে আইবল্লা, আঁই প্রবাস থাকি। এই হই আর আইস্যি বাগানর মধ্যে, আঁর তো বহুত আম খাইবার ইচ্ছা আছিল। আম খাইবার আগে দিয়ে আম দেখিরে মাশাআল্লাহ বহুত শান্তি লাগে। আঁর ভাইয়র বাগান দেখি মাশাআল্লাহ।
শান্তি।
আঁরা যারা আইস্যি, বহুত সুন্দর লাগে, বহুত ভালো লাগে। এখন মেইন হতা অইলদে কি, আম বিশেষ গরি আমর ভালো লাগে যে আল্লাহ, এখন বাজারর মধ্যে অ্যাভেলেবল আম আছে। কিন্তু আঁরা হনো কি আল্লাহ ভয়ে এখন কিনি ন পারি, কিনলে ফরমালিন জামার লাই। সেই তো আঁর ভাইর বাগান তো আঁরা অ্যাভেলেবল মানে বেক্কুন আঁরা আইস্যি, বেক্কুন চারি পাঁচ চারি পাঁচ বেক্কুন ক্রয় গইজ্জি। প্লাস আরো যারা আছে, ইতারা আঁরা আশা গরি বেক্কুন আইয়েরে ইনশাআল্লাহ তুলি লইবাল্লা, যেহেতু আতে ছিঁড়ি অন্তত পছন্দ অনুযায়ী আতে ছিঁড়ি আম লইতে লাইগ্গুন। হতা বুঝছেন না? হ্যাঁ, যাইতে এই হিসাবে <clears throat> আলহামদুলিল্লাহ। আঁই খুশি অইয়ুম যে এবং আঁই ইয়েন আশা গইজ্জুম যে আঁই শুধু আঁই যেল্লি প্রবাসী যেল্লি আঁই মানে একটা লুচি লইয়েরে একটু আম লইবাল্লা আইস্যি। এইল্লা আরো যারা প্রবাসী আছে, সিজন সিজন মানে প্রত্যেক প্রবাসী যেন একটু আম লই, হ্যাঁ?
অ্যাকচুয়ালি বাগান চাইয়েরে তো বহুত খুশি লাগের এবং সেকেন্ড হতা অইলদে, যারা আশেপাশে মানুষ আছে, তারারে রিকোয়েস্ট গইজ্জুম, অনারা আইয়ুন চন, চাইয়েরে অনারা ছিঁড়িয়েরে লইত ফারিবেন। যিয়েন ফরমালিন, যিয়েন আঁরার ডর, যিয়েন আছে আঁরার আসলে যিয়েনল্লাই আঁরা ডরাই, ইয়েনর নিশ্চয়তা 100%।
প্রিয় দর্শক, এই বিশাল আম বাগানান সোহেব হানিফ ভাই তারা যৌথভাবে পার্টনারশিপ এই বাগানান গইজ্জে এবং এই বাগানর আয়তন আঁরার হর 40 হইতে 42 খানি।
42 খানি।
হানিফ ভাই, কেন অইয়ে আম এই বছর?
মাশাআল্লাহ, অনেক আম হইছে।
খুশি হইন তো?
হ্যাঁ, খুশি হইছি।
আচ্ছা, আচ্ছা। মানুষ এই যারা আইবো তারা পর্যাপ্ত আম দিত পারিবেন তো?
হ্যাঁ, মাশাআল্লাহ, দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
অ্যাভেলেবল আম লই যেতে পারবো, আত দি ছিঁড়িও নিতে পারবো।
আচ্ছা, হাত মানে একদম ছিঁড়ি কিনি লই যেতে পারবো।
লই যেতে পারবো।
আমত তো মোটামুটি কি পরিমাণ ভেজাল গইত্তে লাইগ্গুন?
না, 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 একদম ফরমালিন ছাড়া।
নির্ভেজাল?
নির্ভেজাল।
পাঁচ ছয় জাতর আম আছে। উগ্গো যে খুরমা হাজুর, আচ্ছা। উগ্গো ডবল বি, উগ্গো আম্রপালি, উগ্গো হাড়িভাঙ্গা, আর উগ্গো বারিফোর, তারপর লেঙ্গা, সোনালি।
আচ্ছা, আচ্ছা।
সোনালি উগ্গো। মানে বেশ কয়েকগো, মোটামুটি পাঁচ ছয় রকমের আম আছে। বেশিরভাগ আছে রূপালি।
কি পরিমাণ আম বেচিবাল্লাই এক্কান আশা গইজ্জন সম্ভাব্য?
আঁরাত্তে মানে এক্কান চিন্তাধারা আছে যে যা মানে এক্কান মানে আরো মানুষ আইস্যে তারা মানে এক্কান আন্দাজ গইজ্জে বা বেচিলে বেলাইলে পুরো বাগান আঁরাত্তে মানুষ চাই। আঁরা ন দিদি এলাকা ভিত্তিক মানুষরে হাবাইবাল্লাই বুলি কি ন গরি। আঁরা পুরো বাগান কি ন গরি।
নির্ভেজাল আম
হ্যাঁ, আম হাবাইবাল্লাই। আচ্ছা। এলে তারা দিলে হয়তো তারা ফরমালিন দিব, হয়তো অনেক কান হনডলে গরিব ইয়ান লাগলে আঁরা চিন্তাধারা অইয়ে যে ওষুধ আছিল ওষুধ নাই কি গরি, ওষুধ ফুরাই এবং মানুষরে ভালা হাবাই।
আচ্ছা, আচ্ছা। দীর্ঘদিন প্রবাসত আছেন?
প্রবাসত আমি প্রায় 18 বছর প্রবাসত ছিলাম।
আইন পরে এই প্রথম সিজন?
এই ইয়ানত ঢুকছি, হ্যাঁ। এই প্রথম সিজন।
কেন আশা করতে?
আঁরার ভিতরে 100 টন মানে 60, 80 হইতে 100 টন মানে এক্কান সম্ভব আইডিয়া করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আঁরার তো আম জিনিস শহর, আঁরা শহর, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা। আঁরা বহুত খুশি। ইনশাআল্লাহ ইতুন মাল, আম লই গেলে যারা বাণিজ্যিক
ব্যবসায়ী করতে চাই, তারা বেচতে পারিব। আবার যদি বাজারের রেট যিবা আছে, হ্যাঁ। এবার তোনারা 15 হইতে 20 টিয়া প্রতি কেজির মধ্যে আঁরা কিরকম সস্তা রাখতাম।
মাশাআল্লাহ। আচ্ছা, ইতারা যারা আছে, ইতারার উদ্দেশ্যে কি কইবেন, আমন কইলে হইব এবং যারা কতটুকু
আঁরাত্তে ফরমালিন ছাড়া, কোনো কেমিক্যাল ছাড়া আম লই যেতে পারিবেন। যারাত্তে দরকার হইব, আর যদি বেশি লই যান তাহলে হোম ডেলিভারি হলে হোম ডেলিভারি দিম। বিশেষ করে হাটহাজারী, এই ফটিকছড়ি, রাউজানের মধ্যে। এই তিন জায়গার মধ্যে আঁরা কি দিবে, হোম ডেলিভারি দিলে মানে আঁরা এক্কান চেষ্টা করি, এক্কান নির্দিষ্ট জায়গার মধ্যে।
আর কেউ যদি একদম সরজমিনে
আর যদি সরজমিনে যদি চাইলে তো মনে হয় যাইতে পারিব, সমস্যা নাই। কেউ তো চাইলে যেতে পারিব, ফ্যামিলি সহ। ও ছিঁড়লে বা দরকার আর মাফি দিম, সমস্যা নাই। ও তো যেতুন খুশি লাগে। আম গাছ বহুত আছে, ও তো যেতুন খুশি লাগে, যেবে যাইবে, নোয়া রাখি দিম।
প্রিয় দর্শক, তইলে এদ্দুর যে হতা, অনারা নিশ্চয় ভিডিও চাইয়ুন, চাইয়েরে নিশ্চয় বুইজ্জুন। নির্ভেজাল, ফরমালিন মুক্ত এবং শুধু কিনি খাইবেন যেন, ছিঁড়িয়েরে কিনি খাওয়ানোর মধ্যে আলাদা যে মজা, এই অর্থ বাগানত আইন বলে। এই বাগানর অবস্থান আঁই আবারও জানাইর ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর নানুপুর বাজারর পূর্ব দিকে, মানে গামরিতলা এই জনপদর নাম এবং ইয়ান যে এই ইউনিয়নর 9 নং ওয়ার্ড। ধন্যবাদ।